আটা দিয়ে ডিম আলুর পুর ভরা এই নাস্তা খুবই মজাদার খাস্তা নাস্তা রেসিপি। সবাইকে আসসালামু আলাইকুম। বিকালে চায়ের সাথে দারুণ আড্ডায়। তাহলে চলুন মজাদার এই নাস্তা কিভাবে তৈরি করছি স্কিপ না করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং খুবই মজাদার, খুবই সহজভাবে তৈরি করতে পারবেন। তাহলে চলুন কি কি লাগছে দেখে আসি। আমি প্রথমে আটা নিয়ে নিয়েছি। ময়দা দিয়েও করতে পারেন, তবে ময়দাটা রাবারের মতো বলে, সেই ক্ষেত্রে ডিজাইনে আটাই ভালো হয়। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন তেলের সাথে ভালো করে আমি মুথে নেব, মানে মেখে নিব সুন্দর করে। চাইলে এখানে আপনারা কালো জিরা দিতে পারেন। আমার কালো জিরা ছিল না, পরে খুঁজে পেয়েছি, তাই কালো জিরা দিতে পারেন, ভালো হবে। মুঠো পেকে গেছে, তেলে ভালোভাবে মিশে আটার সাথে। এখন আমি নর্মাল পানি দিয়েই সফট একটা ডো তৈরি করে নেব। একবারে পানি দিতে যাবেন না, পাতলা হয়ে যাবে, আর পাতলা হয়ে গেলে এই ডিজাইনটা হবে না, একেবারেই হবে না। দেখুন একদম হালকা সফট, যে আমরা রুটি বেলে খাই নর্মালি সেই রুটির মতো। তো এখন পাঁচ মিনিটের মতো এটা রেস্টে থাক, পরের কাজে আমি ফিরে যাচ্ছি। যে পুর তৈরি করব। এখানে নিয়েছি আলু সিদ্ধ করে চোকলা ফেলে করে নিয়েছি, একদম চোকলাটা ফেলে এখন আমি সুন্দরভাবে মুথে নেব। নাস্তা কতগুলো বানাবেন সেই অনুযায়ী কিন্তু উপকরণগুলো বাড়তি বাড়তি হবে। তো ভালো করে হাতে মুথে নিয়ে এখন আমি যে যে উপকরণ নিচ্ছি, এখানে দুটো সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি শুকনো মরিচ টেলে ভালো করে হাতে মিক্স করে নিব। খুবই মজাদার, সত্যি এতটা মজার হয়। আর শুকনো মরিচ টেলে নিয়ে দারুণ একটা ফ্লেভার। মরিচটাও সুন্দরভাবে ভাঙা হয়ে গেছে। আমি ওয়ান ফোর্থ কাপের মতো এখানে দিয়ে দিছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অবশ্যই দিবেন একটু বেশি পরিমাণে। লবণ দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া হাফ চামচ, আর গরম মশলা হাফ চামচ। এখানে যদি কাঁচা জিরার গুঁড়া দেন সেই ক্ষেত্রে একটু আলুটা তেলে ভেজে নিতে পারেন। আমি যেহেতু মশলা দিলাম টালা জিরার গুঁড়া, আর মশলা গরম মশলাটা একটু হালকা তালা ছিল, আপনারা জানেন বাসায় তৈরি করেছি। আর দিয়ে দিলাম পুদিনা পাতা। এই পুদিনা পাতা ফ্লেভার মুখে পড়লে সত্যি অসাধারণ, এতটা স্বাদকে নিশ্চয়ই টাটকা পুদিনা পাতা, তাই হালকা মশলা কিন্তু বেশি না, তাই খুব মজার হয়।
এখন আমি ডো, আমার এখানে পুরটাও তৈরি হয়ে গেছে আর ডো রেস্টে ছিল পাঁচ মিনিটের বেশি। ছোট্ট ছোট্ট করে আমি লুচি কেটে রুটি তৈরি করে নেব। যে রুটি আমরা খাই ওরকমই করে নেব। ছোট ছোট করে রুটি তৈরি করে নেব। ডিজাইনটা শুধু দেখবেন কিভাবে করছি। তো হালকা একটু আটা দিয়ে আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি। রুটিটা এমন করবেন, একদম পাতলা করবেন না, পুরটা বেরিয়ে যাবে ছিঁড়ে। মোটামুটি হালকা একটু মোটা রাখবেন রুটি। তো এইভাবে আমি একটা রুটি তৈরি করে নিলাম। এখন আমি সেই আলু ডিমের পুর দিয়ে দিব, একটু বেশি করেই দিয়ে দিব, তাতে কিন্তু ভালো লাগবে। আর ডিজাইনটা জাস্ট আপনারা দেখে বুঝে নেবেন, ভালো করে লক করে দিবেন জোড়াটা। কোনো পানি পুনি দিয়ে আর জোড়া লাগান লাগবে না, এমনি সুন্দরভাবে লেগে থাকবে। একটু হাতে আঙ্গুল দিয়ে একটু লক করে দিবেন। সাইডটা একটু কেটে নিলাম এর জন্যই একটু সমান সমান হবে, না নিলেও হয়। তারপরে দেখতে থাকুন আমি কিভাবে কাটছি, গ্যাপ রেখে রেখে। সাইডটা একটু আমি লক করে দিলাম যাতে পুরটা বেরিয়ে না যায়, তবে বের হবে না। হয়ে গেছে একটা নাস্তা রেডি। আর আমি চামচ দিয়ে সুন্দরভাবে লক করে দিচ্ছি দুটো মাথা, পুর বের হবে না, বের হবার আর কোনো সম্ভাবনা নেই। হয়ে গেল একটা রেডি। তো আমি আরও একটু বানিয়ে দেখাচ্ছি। হালকা একটু মোটা রাখলেই হবে। রুটিটা একটু সামান্য লম্বা আকারের করবেন, তবেই ডিজাইনগুলো ভালোভাবে বটতে পারবেন। একটু গ্যাপ রেখে রেখে কাটবেন, ব্যাস। সাইডটা এভাবে বটে দিবেন, তাহলেই ভালো হবে। ব্যাস হয়ে গেছে। এইভাবে করে সবগুলো নাস্তায় আমি রেডি করে নিব, একদম সহজ। এবার বুঝতে পেরেছেন আশা করি।
তো সেমভাবে আমি সবগুলো নাস্তায় রেডি করে আসছি। দেখতে যতটা সুন্দর, সত্যি এতটা ক্রিস্পি, খেতেও দারুণ। তো আমি আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, তেলটা হালকা গরম হতে দিয়ে দিলাম। ফুটন্ত গরম তেলে কিন্তু দেওয়া যাবে না, লো আঁচে রেখে ভাজতে হবে সর্বক্ষণ। তবে হালকা একটা কালার আসলে উল্টিয়ে দেবেন। চুলার পাড়ে থেকে কিন্তু দু এক মিনিট পর পরই উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু একটা পিঠ কালার নষ্ট হয়ে যাবে। আর ভিতরটা তো একটা বটা আছে, তাই ক্রিস্পি হওয়ার জন্য কিন্তু অনেকটা সময় ভাজতে হবে চুলা লো আঁচে রেখে। আর কালারটা কীরকম আসে সেটাই দেখবেন। চুলা একদম লো আঁচে আছে, দেখুন কতটা ধীরে ধীরে ভাজা হচ্ছে, ধীরে ধীরে কালারও হচ্ছে। আর দেখতে কতটা সুন্দর, টইটুম্বুর ভিতরে একবারে ফুলে হয়ে গেছে। আমি এখন উঠিয়ে নিব, সবগুলো এইভাবে করেই ভেজে নিব। বাহ, ফুলে একদম ভেতরটা একদম মানে ফাঁকা ছিল, ফাঁকাটাও ভরপুর হয়ে গেছে। আর সবগুলো আমি সেমভাবে ভেজে নিলাম। সবগুলো এত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ, কি বলবো, দারুণ কালার, দারুণ। ভেতরটাও দেখাচ্ছি, তবে আপনারা এই মুহূর্তে বলছি যারা সাথে আছেন এবং নতুন এসেছেন, welcome আমার কুকিং চ্যানেলে। আর যেখান থেকে ভালো লাগে প্রিয় দর্শক আমার বন্ধুরা, অবশ্যই একটি লাইক দিয়ে বেল নোটিফিকেশন অন করে রাখবেন যদি ভালো লাগে থাকে। ভিতরটা দেখুন একেবারে সুন্দরভাবে, মাশাআল্লাহ, আশা করিনি এত সুন্দর হবে। অনেকটা সুন্দর, যতটা ভাবছি তার থেকেও বেশি ক্রিস্পি হয়েছে অনেকটা, ভিতরে এবং বাহিরে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।